আমাদের এখনকার বিষয় উপনিষদ। বেদান্তের এই উপনিষদ আমরা পড়ছি। আজকে আমরা কঠোপনিষদ দ্বিতীয় অধ্যায় তৃতীয় বল্লীর 10 নম্বর মন্ত্রটি পাঠ করব। এর আগে অবধি আমরা 9 নম্বর মন্ত্র পর্যন্ত পড়েছি। আজ আমরা 10 নম্বর মন্ত্রটি পাঠ করব। শুরুতেই কঠোপনিষদের যে শান্তি পাঠ, সেই শান্তি পাঠ। ওম সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। এর আগের দিনে আমরা 9 নম্বর মন্ত্রটি পাঠ করেছিলাম। আমরা জানি যমরাজ এবং নচিকেতার মধ্যে যে কথোপকথন, যমরাজের যে ব্রহ্ম সম্বন্ধীয় যে উপদেশ নচিকেতাকে, সেইটি এখন আমরা শুনছি। তিনি বিভিন্নভাবে নচিকেতার প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং সেই প্রশ্নগুলি আমাদের মতো মানুষদেরও একই প্রশ্ন। সেই প্রশ্নগুলির উত্তর যমরাজ ধীরে ধীরে দিচ্ছেন এবং ব্রহ্ম কি, তার স্বরূপ কি, তাকে লাভ করার উপায় কি, এই সমস্ত কিছুই তিনি ধীরে ধীরে প্রতিটি মন্ত্রের মাধ্যমে আমাদেরকে উপস্থাপিত করছেন এবং আমরা চেষ্টা করছি তার ভেতরে যাওয়ার এই মন্ত্রগুলির মাধ্যমে। আমরা 9 নম্বর মন্ত্রে কি পাঠ করেছিলাম একটুখানি বলে নিই। 9 নম্বর এবং 10 নম্বর মন্ত্র প্রায় সম্পর্কযুক্ত। 9 নম্বরের এক্সটেন্ডেড রূপ বলা যেতে পারে 10 নম্বর মন্ত্রটি। তাই 9 নম্বর মন্ত্রটি যদি আমরা মনে রাখি তাহলে 10 নম্বর মন্ত্রটিও বুঝতে সুবিধা হবে। তাই 9 নম্বর মন্ত্রটি একটুখানি মনে করিয়ে দিই। ন সন্দৃশে তিষ্ঠতি রূপমস্য ন চক্ষুষা পশ্যতি কশ্চনৈনম হৃদা মনীষা মনসাভিক্লিপ্ত য় এতদ বিদুরমিত্তাস্তে ভবন্তি। এটি ছিল 9 নম্বর মন্ত্র। সেই মন্ত্রটিতে আগের দিনে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম এটার ব্যাখ্যা সম্বন্ধে। আজকে শুধু একটু মনে করিয়ে দিচ্ছি যে এটির মূল বক্তব্য হচ্ছে যে আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে সেই ইন্দ্রিয়গুলি দিয়ে ব্রহ্ম দর্শন করা যায় না, ব্রহ্মলাভ করা যায় না। কারণ ইন্দ্রিয়গুলির বাইরে এই ব্রহ্মদর্শন বা পরমেশ্বর ইন্দ্রিয়ের বাইরে, ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু নয়। এবং সেই জন্যেই তাকে আমরা চর্মচক্ষু দিয়ে বা অন্য কোনো ইন্দ্রিয় দিয়ে আমরা দেখতে পাই না। কিভাবে পাওয়া যায় সেটাও বলি। তাহলে কি আমরা দেখতে পাবো না? ব্রহ্মদর্শন হবে কীভাবে? সেই প্রশ্নটাও আসা স্বাভাবিক। সেই প্রশ্নের উত্তরটাও এতেও দিয়েছেন তিনি যে কিভাবে হৃদা মনীষা মনসাভিক্লিপ্ত ইয় এতৎ বিদুরাম ইত্যাস্তে ভবন্তি, এবং কিভাবে পাওয়া যায় এবং পেলে কি হয়, এই দুটো প্রশ্নেরই উত্তর এর মধ্যেই আছে। বলেছিলেন যে এই আমি শুধু ব্যাখ্যাটা বলে দিচ্ছি যে এই পরব্রহ্ম পরমেশ্বরের দিব্য স্বরূপ বিষয়াদির মতো প্রত্যক্ষ দৃষ্টিগোচর হয় না, এটি বিষয়ভূত করা যায় না। ব্রহ্মকে কখনোই আমরা যে আরও পাঁচটা যে জাগতিক বস্তু দেখছি বিষয় হিসাবে, ব্রহ্ম দর্শন বা ব্রহ্ম পরমেশ্বরকে কখনোই সেই বিষয়ভূত করা যায় না। পরমাত্মার দিব্য স্বরূপ প্রাকৃত চর্মচক্ষু দিয়ে কেউ দেখতে পায় না। যে ভাগ্যবান কিভাবে, এবারে বলছেন কি পাওয়া যায় কিভাবে, সেই কথাই বলছেন। যে ভাগ্যবান সাধক নিরন্তর ভক্তি সহকারে তাঁর ধ্যানে নিরত থেকে যখন সেই ধ্যানের গাঢ়তা প্রাপ্ত হন, ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে, সেই মেডিটেশনটা কিভাবে করতে হবে সেই সমস্ত কিছু, এই যে আমরা আগের দিনে বলেছিলাম যে আমাদের চিত্তে যে বৃত্তিগুলি আছে, আমরা যা যা আমাদের জাগতিক বস্তুগুলি সম্বন্ধে আমাদের যে ইমপ্রেশন, সেই ইমপ্রেশনগুলি আমাদের স্মৃতিতে রাখা আছে চিত্তে, সেই চিত্তের মধ্যেই সেগুলিকে বলা হচ্ছে বৃত্তি। সেই বৃত্তিগুলি যতক্ষণ না আমরা ত্যাগ করতে পারবো ততক্ষণ আমরা মেডিটেট করতে পারবো না নিজেদেরকে। যতই আমরা চেষ্টা করি না কেন মেডিটেশন করার, আমরা বলি মেডিটেশন করছি, কিন্তু আদৌ আমরা মেডিটেশন করে পারি না, করতে সম্ভব নয়। কারণ এত এত বৃত্তি ঘুরে বেড়াচ্ছে আমাদের চতুর্দিকের চোখের সামনে সমস্ত কিছু, সেগুলোকে ত্যাগ করে মেডিটেশন করাটা কঠিন। সেইটাই যিনি পারবেন, সেই সাধকের কথা এখানে বলছেন, সেটাই যিনি পারবেন তিনি তার মন প্রাণ ভগবানের স্বরূপের চিন্তায় নিশ্চল, শুধুমাত্র একটাই চিন্তা, একটাই বৃত্তি তার মনে থাকে, সেটা হচ্ছে ভগবান দর্শন, ঈশ্বর প্রাপ্তির বৃত্তি, আর অন্য কোনো বৃত্তি থাকবে না। তখনই তিনি একমাত্র সেই নিশ্চল হৃদয়ে ওই সাধকের বিশুদ্ধ বুদ্ধিরূপ দিব্যচক্ষুর সামনে তিনি তখন পরম ঈশ্বরকে দর্শন লাভ করতে পারেন, উপলব্ধি করতে পারেন। কারণ দর্শন করা যায় না, তিনি দর্শনীয় নন, কোনো বিষয় নন যেহেতু, সেই জন্য দর্শনীয় নন, উপলব্ধি করতে পারেন নিজের হৃদয়ে। এবং তখন এই পরমাত্মার দিব্য স্বরূপের আবির্ভাব ঘটে। যিনি এইভাবে পরম পুরুষের দর্শন লাভ করেন, যে সাধক এই নিবিড় ধ্যানরত অবস্থায় উপলব্ধি করতে পারেন যে তিনি ব্রহ্মের দর্শন পেয়েছেন, তার কি হয়? তিনি তখন অমৃতত্ব লাভ করেন এবং নিজেও অমৃত স্বরূপ হয়ে যান।
অমৃতত্ব লাভ করেন মানে তারা মৃত্যু হয় না, জন্ম হয় না, জন্ম মৃত্যুর বাইরে পারে চলে যান তিনি। এই চক্র থেকে তিনি বেরিয়ে যান এবং তাকে আর জন্মাতে হয় না। সেটি হচ্ছে অমৃতত্ব। এবং তিনি নিজেও অমৃত স্বরূপ হয়ে যান, তিনি নিজেও অমর হয়ে যান। এইটাই ছিল আগের দিনের মন্ত্র। এরই এক্সটেন্ডেড যেটা এর আজকের 10 নম্বর মন্ত্রটি। এটি খুব একটা কঠিন মন্ত্র নয়, একটুখানি ওইটাই ইলাস্ট্রেট করা হয়েছে। এতে কীভাবে করা হচ্ছে তার একটা ধারণা এখানেও দেওয়া হয়েছে, কীভাবে পাওয়া যেতে পারে আরেকটা পথ, সেই পথটা এখানে বলে দিচ্ছে। যদা পঞ্চাবতিষ্ঠন্তে জ্ঞানানি মনসা সহ বুদ্ধিশ্চ ন বিচেষ্টতি তমাহু পরমাं গতিম। যদা পঞ্চাবতিষ্ঠন্তে জ্ঞানানি মনসা সহ বুদ্ধিশ্চ ন বিচেষ্টতি তমাহু পরমাं গতিম। একটু ওয়ার্ডের মানেগুলো বলে দিয়ে তারপরে ব্যাখ্যাতে আসছি। ইয়াদা মানে যখন, সময়ের কথা হচ্ছে, যখন, মনসা সহ মানে মন, মানে মনসা মানে মন, মন সহ, মন সহ বলছেন কি পঞ্চজ্ঞানানি, যে পঞ্চাবতিষ্ঠান্তে, এখানে সন্ধিটা ভাঙলে পঞ্চা জ্ঞানানি হয়ে যাচ্ছে। পঞ্চজ্ঞানানি মানে কি? পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। আগের মন্ত্রে ইন্দ্রিয়গুলির কথা বলা হয়েছিল, এখানে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়র কথা বলা হচ্ছে। পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, যে জ্ঞানেন্দ্রিয়র কথা বলা হচ্ছে, পাঁচ জ্ঞানেন্দ্রিয় অবতিষ্ঠান্তে সম্পূর্ণ নিশ্চল হয়ে পড়ে। এই জ্ঞানেন্দ্রিয়গুলি আমাদেরকে কি দিচ্ছে? নিরন্তর আমাদের কাছে নানা ধরনের আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, রাগ, দ্বেষ, সমস্ত কিছু নিরন্তর আমাদের হৃদয়ে নিয়ে চলে আসছে। আমরা সেগুলিকে মনের কাছে পাঠাচ্ছি, মন সেগুলি বিচার বুদ্ধি, বিচার বিশ্লেষণের জন্য বুদ্ধির কাছে পাঠাচ্ছে, বুদ্ধি সেগুলোকে নিশ্চয় করে আমাদের চিত্তে সেগুলি থেকে যাচ্ছে। সেগুলি হচ্ছে বৃত্তি, সেইগুলি আমাদের মাথায় মনের মধ্যে ঘুরছে এবং এর সাথে যোগ হচ্ছে কি, আমাদের স্মৃতিতে যা আছে পূর্ব, তার সাথে কল্পনা। আমরা সারাদিন ধরে যা কিছু দেখছি তার বাইরে অনেক কিছু কল্পনাও করি, সেই কল্পনাগুলি আমাদের মাথায় কিন্তু আছে। আরেকটা কি থাকে? স্বপ্ন। আমরা জাগ্রত অবস্থায় যা করছি স্বপ্নেও কিন্তু তারই একটা প্রতিফলন আমরা পাচ্ছি। সেটা হয়তো লজিক্যাল নাও হতে পারে, কিন্তু সেই স্বপ্নটাও আমাদের মাথার মধ্যে ঘুরছে। আমরা অনেক অনেক স্বপ্ন দেখে আমরা খুব আনন্দ পাই, সেগুলো কিন্তু আমাদের মাথায় থাকে, সেগুলিও কিন্তু এক একটি বৃত্তি। সেগুলি বলছেন এই যে পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এগুলি কি হবে? অবতিষ্ঠান্তে মানে সম্পূর্ণরূপে যদি নিশ্চল হয়ে যায়, মানে মনের মধ্যে যদি কোনো রকম কোনো বৃত্তি না থাকে, তখন কি হবে? এবং তার সাথে কি হবে? মন যদি কোনো ইন্দ্রিয় কোনো আমাদের কাছে কোনো কিছু বিষয়বস্তু না নিয়ে আসে, তাহলে মনের কাছে মন কিছু দেখতে পাচ্ছে না, কিছু খুঁজে পাচ্ছে না, কোনো বিষয় নেই মনের কাছে, কি দেখবে? তখন কি বলছেন, মনসা বুদ্ধি চ, এবং বুদ্ধিও ন বিচেষ্টতি, কোনো রকম চেষ্টা করে না, কারণ বুদ্ধি তো কোনো কাজ নেই তখন। আমাদের কাছে যদি কোনো জিনিস বিষয়বস্তু ভাবার মতো, চিন্তা করার মতো কিছু না থাকে, তাহলে আমরা ভাববো কি? বুদ্ধি কি ভাববে, কি নিয়ে বিচার বিশ্লেষণ করবে? তখন বুদ্ধিরও কোনো কাজ থাকবে না। ন বিচেষ্টতি, কোনো চেষ্টাই করে না বুদ্ধি কিছু করার, কারণ কাজ নেই তো বসে বসে থাকবে। তখন একমাত্র একটাই তখন বৃত্তি, একটাই মাত্র কাজ, ঈশ্বর সাধনা, ঈশ্বর চিন্তা। তাম তাম এখানে বলছেন তামাহু পরমাম গতিম, এই যে অবস্থা, তাম মানে সেই অবস্থা, আর আহু, আহু মানে বলছেন, কারা বলছেন? যোগীগণ বলছেন। কিভাবে যোগীগণ বলছেন? যোগীরা এইভাবে যোগ দ্বারা, যোগ অভ্যাস দ্বারা এই ধরনের অবস্থায় পৌঁছেছেন। তারা মনকে বৃত্তি শূন্য করতে পেরেছেন, অদ্বৈতভাবে এনেছেন, আনতে পেরেছেন। ভগবান ছাড়া আর কোনো দ্বৈত ভাব নেই, ভগবান এবং আমি এক, যেটা সেই অবস্থায় যারা পারেন, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, সেই অবস্থায় আসতে পারলে তখনই তিনি এটাকেই বলছেন পরম গতি। আমাদের মধ্যে বুদ্ধি আছে, আমাদের মধ্যে পরমাত্মার সমস্ত কিছুই আমাদের ভেতরেই আছে, কিন্তু কি হচ্ছে, তার মধ্যে একটা লেয়ার পড়ে আছে, সেই লেয়ারটা আমরা সরাতে পারছি না। সেই লেয়ারটা কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণের উদাহরণ হিসাবে যদি বলা হয়, তিনি বলেছেন একটা মানুষের মুখে গামছা বাঁধা আছে, আমরা মানুষের মুখটা দেখতে পাচ্ছি না, গামছাটাকে যদি সরিয়ে দেওয়া হয় মানুষের মুখটা দেখতে পাই। সেই একই ধরনের জিনিস এখানেও বলছেন। ওই উদাহরণটি এখানে প্রযোজ্য, যে ওই একটি আবরণ যদি আমরা সরিয়ে ফেলতে পারি, যেগুলি হচ্ছে বৃত্তি, যেগুলি হচ্ছে ওই কামনা বাসনা, দ্বেষ, রাগ, হিংসা, এই যে বৃত্তিগুলি, সেই বৃত্তিগুলিকে যদি আমরা মন থেকে শূন্য করতে পারি, একমাত্র বৃত্তি আমাদের হবে ঠাকুর ঈশ্বরের বৃত্তি। তখন সেই অবস্থা যখন হবে, তখন কি হবে? তখন সেটি হবে পরম গতিম। সেটিকেই বলছেন পরম গতি, মানে হচ্ছে মানে ম্যাক্সিমাম মানে ডেস্টিনেশন, আমাদের যে ম্যাক্সিমাম লক্ষ্য, গোল, সেইটা হচ্ছে ওই পরম গতি। এটাই আজকের এই ইয়ে ছিল, আমি ব্যাখ্যাটা একটুখানি বলে দিই।
এর ব্যাখ্যাটা ছিল ধরুন যে বাহ্য ইন্দ্রিয়সমূহ তাহাদের বিষয় হইতে নিবৃত্ত হইলে এবং মন ও বুদ্ধির কার্য স্থগিত হইলে, কোনো কাজ যখন থাকবে না, মন বুদ্ধির কোনো কাজ থাকবে না, যে কথা বলছিলাম, যে অবস্থা হয় যোগীগণ তাহাকে যোগ বলিয়া মনে করেন। সেটাই বলছেন যোগ, যোগাভ্যাস যেটা, সেটাই যোগীরা বলছেন। যোগীরাই কিন্তু এটা উপলব্ধি করেছেন, তাদেরই কথা এটা, ওই যে আহু বলেছেন তাম আহু। এবং বিষয় হইতে বিযুক্ত হইয়া চিত্ত তখন ব্রহ্মের সহিত যুক্ত হয়। ওই চিত্তে যে বৃত্তিগুলি থাকে সেগুলি শুধুমাত্র ব্রহ্মের সাথে যুক্ত হয়। এই অবস্থায় কোনো প্রকার চাঞ্চল্য বা প্রমাদের সম্ভাবনা থাকে না, মন একদম স্থির হয়, নিশ্চয়তা একটা বুদ্ধি থাকে। এবং কিন্তু যোগের এই অবস্থা কখনো স্থায়ী হয় না, কারণ যোগের উদ্ভব এবং তিরোভাব আছে। তারপরে কি বলছেন, এবং এটা হচ্ছে ইন্দ্রিয় বিরুদ্ধ বৃত্তি নিরুদ্ধ হইলেও মনের কার্য সংকল্প বিকল্প তাহা রহিত হয়ে যায়। মনের কাজ যেটা থাকে না, যেটা বলছে না, মনের সংকল্প বিকল্প, কোনো সংকল্প একটা করছি বা তার কোনো বিকল্প ব্যবস্থা, এগুলো যদি না থাকে এবং তাহলে বুদ্ধিরও কোনো কাজ নেই, তাহলে কি হবে, এই মনের ব্যাপার রুদ্ধ হইলেও বুদ্ধিও স্বীয় ব্যাপারে নিশ্চেষ্ট অবস্থান করে। এই যে অবস্থা, ইহাই যোগের শ্রেষ্ঠ অবস্থা। কারণ এই অবস্থার অন্তঃকরণের সমস্ত ব্যাপার নিরুদ্ধ হওয়াতে উহার বিক্ষেপ নিবৃত্ত হয় এবং বুদ্ধি স্থির ও নির্মল হয় এবং তারপরে কি হয়, পরমাত্মায় আশ্রয় লাভ করে, তখন সেটাই পরম গতি হয়। এটাই বলছেন ইহাই যোগের চরম ফল এবং মানুষের শ্রেষ্ঠ গতি। লাস্ট ডেস্টিনেশন হচ্ছে এই পরম গতি প্রাপ্তি। তাই বলছেন বৃত্তি শূন্য করো মনকে এবং ঈশ্বরের প্রতি মনোযোগ দিয়ে মানুষ সাধনা করো। এটাই ছিল আজকের পাঠ।